আর একটি সুন্দর গরু বিক্রি হলো গাবতলী হাটে থেকে। ভাই এটা কত নিছে? বড় ভাই কত নিছে কাকা? এক লক্ষ টাকা বিক্রি হলো এই গরুটি গাবতলী হাটে থেকে, এক লক্ষ টাকা। পঁচাত্তর হাজার পাঁচশো টাকা নিছে, পঁচাত্তর হাজার পাঁচশো। কই থেকে আসছেন ভাই? কই? রায়ের বাজার ধানমন্ডি। পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাটে থেকে, পঁচাত্তর হাজার পাঁচশো। কত নিছে ভাই এটা? এক লাখ সাড়ে বিয়াল্লিশ হাজার টাকায় এই গরুটি বিক্রি হলো গাবতলী হাটে থেকে, এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ। কত নিছে ভাই?
সম্মানিত সম্মানিত বিক্রেতা ভাইয়ের আমার ও ব্যাপারী ভাইয়ের আমার, আপনাদের দৃষ্টি আকর্ষণ।
ভাই কত নিছে? এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
দক্ষিণে রয়েছে হোটেল ওই মানিকগঞ্জের পিঠাওয়ালা ভাইদের একটি হোটেল রয়েছে, ভালো খাবার পরিবেশন হয়।
কত নিছে ভাই? এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি হলো, এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
তার পাশেই রয়েছে কালাম মোল্লা বিরিয়ানি হাউস, সব ধরনের খাবার পাবেন। তারপরে
কাকা
গরু গরু আগে পার করেন।
গরু কত নিছে এটা?
গরু আমার না। এই কাকা খাড়াও।
এটা কত নিছে? দুই লক্ষ টাকায় বিক্রি হলো গাবতলী হাটে থেকে, দুই লক্ষ টাকায় সুঠাম দেহের এই গরুটি বিক্রি হয়ে গেল দুই লক্ষ টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই লক্ষ টাকায় বিক্রি হইল। খুব সুন্দর একটি গরু, লাল টকটকে, দুই লক্ষ টাকা।
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, ব্যাপারী ভাইয়ের আমার, কোন রকমের মাঝের সমস্যা হলে, কোন রকমের সমস্যা হলে
সাতাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাটের থেকে, সাতাশি হাজার টাকা। ভাই এটা কত নিছে? কত নিছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই গরুটি বিক্রি হলো, এক লক্ষ পঞ্চাশ হাজার। সবাই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে এই গরুটা, এক লক্ষ পঞ্চাশ হাজার। কত নিছে ভাই? এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিক্রি হলো একটি সুন্দর সুঠাম দেহের মহিষ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। মাশাআল্লাহ।
আর একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি। কত নিছে ভাই এটা? এক লক্ষ পাঁচ হাজার টাকা। খুব সুন্দর হয়েছে, এক লক্ষ পাঁচ হাজার টাকায় এই গরুটি বিক্রি হইলো এক লক্ষ পাঁচ হাজার। কোথা থেকে আসছেন ভাই? মিরপুর থেকে, কাছেই মিরপুর রাশি। এক লক্ষ পাঁচ হাজার। কত নিছে ভাই এটা? এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হলো গাবতলী হাটে থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাটে থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কত নিছে এটা?
এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। সুন্দর, এক লক্ষ দশ হাজার টাকা। মাশাআল্লাহ। আপনি কিনছেন?
ভাই কত হরিণ কত ভাই?
নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল। নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায় ছোট্ট একটি গরু বিক্রি হলো, সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছে। নব্বই হাজার টাকায় বিক্রি হইল গাবতলী হাটে থেকে নব্বই হাজার টাকা। বড় ভাই এটা কত নিল? বড় ভাই কত নিছে? এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকায় বিক্রি হইল এই গরুটা গাবতলী হাটে থেকে এক লক্ষ বারো হাজার টাকা। সুবহানাল্লাহ।